হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দুই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি উনিশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সূর্য উদয় চারটা ছাপ্পান্ন, সূর্য অস্ত ছয়টা পনেরো। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে সুযোগ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অহংকার। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে ব্যাধি। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে সংসারে অর্থ লাভ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মান। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে কৃতিত্ব। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে যশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ ব্যয়। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘন্ট একাদশী রাত্রি একটা সতেরো, রেবতী নক্ষত্র রাত্রি বারোটা চৌচল্লিশ, আয়ুষ্মান যুগ দিবা এগারোটা বিয়াল্লিশ, ববকরণ দিবা দুইটা উনিশ গতে বালবকরণ রাত্রি একটা সতেরো গতে কৌলবকরণ। জন্মে মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি বারোটা চৌচল্লিশ গতে মেষ রাশি ক্ষত্রিয়বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ বিংশোত্তরী কেতুর দশা। মৃতে এক পাদ দোষ। রাত্রি একটা সতেরো গতে দ্বিপাদ দোষ। যোগিনী অগ্নিকোণে রাত্রি একটা সতেরো গতে নৈরিতে বারবেলাদি নয়টা ছাপ্পান্ন গতে একটা পনেরো মধ্যে, কাল রাত্রি বারোটা ছাপ্পান্ন গতে দুইটা ষোলো মধ্যে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি নয়টা একচল্লিশ গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ। রাত্রি বারোটা চৌচল্লিশ গতে যাত্রা নাই। শুভকর্ম গাত্রহরিদ্রা অবুডান্ন বিপন্নারম্ভ পুণ্যাহ শান্তিশস্ত্যয়ন হলপ্রবাহ বীজ বপন ধান্যছেদন। বিবিধ শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন। একাদশীর উপবাস। গোস্বামী মতে নিম্বার্ক মতে পরাহে একাদশীর উপবাস। অমৃত যুগ দিবা ছয়টা তেতাল্লিশ গতে নয়টা পঁচিশ মধ্যে ও বারোটা ছয় গতে দুইটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা চৌচল্লিশ মধ্যে দশটা ছয়ত্রিশ গতে বারোটা বিয়াল্লিশ মধ্যে। মহেন্দ্র যুগ দিবা চারটা পঁয়ত্রিশ গতে পাঁচটা উনত্রিশ মধ্যে।